পাকিস্তান cricket দলের ব্যাটার মোহাম্মদ রেজওয়ানের ধর্মপ্রীতির কথা কার না জানা। ক্রিকেটের বাইশ গজের গণ্ডিও হতে পারেনি তার ধর্মচর্চার বাধা। রেজওয়ান ধর্মীয় রীতিনীতিতে শ্রদ্ধাশীল থাকেন সবসময়। চলছে হজের মৌসুম। পবিত্র হজ পালন করতে বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন মোহাম্মদ রেজওয়ান। এবার পবিত্র কাবা শরীফ প্রাঙ্গণে এক ভিন্ন চরিত্রে দেখা গেল রেজওয়ানকে। ব্যাট হাতে বাইশ গজে রাজ করা রেজওয়ানের হাতে দেখা গেল কাবার মুসনি, যার সাহায্যে আল্লাহর ঘরে মেঝে পরিষ্কার করছেন তিনি। ইতিমধ্যে রেজওয়ানের মেঝে পরিষ্কার করার ভিডিও ও ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এখানেই প্রথম নয়, রেজওয়ানের ধর্মপ্রীতি অনেকের জন্য আদর্শস্বরূপ। যখন যেখানে সুযোগ মেলে ইসলামকে জানতে চান এবং জানাতে চান রেজওয়ান। ইসলামের সৌন্দর্যকে যেন ফেরি করে নিয়ে বেড়ান এই ক্রিকেটার। তো দর্শক, রেজওয়ানের ধর্মের প্রতি এমন শ্রদ্ধাশীলতা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।